নারীদের বন্দী করতে চায় না, ঠিক কিনা বলেন?
নারীদের বন্দী করতে চায় না, ঠিক কিনা বলেন?
বরং আমরা দেখি যে আল্লাহ তাআলা যখন কন্যা সন্তানের কথা বললেন, একটা আয়াত আপনাদের আমি শোনাই।
বরং আমরা দেখি যে আল্লাহ তাআলা যখন কন্যা সন্তানের কথা বললেন, একটা আয়াত আপনাদের আমি শোনাই।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
সন্তানের যে প্রকার যখন আলোচনা করতেছেন আল্লাহ তাআলা, মানুষকে আল্লাহ পাক কী ধরনের সন্তান দেন?
সন্তানের যে প্রকার যখন আলোচনা করতেছেন আল্লাহ তাআলা, মানুষকে আল্লাহ পাক কি ধরনের সন্তান দেন?
কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন।
কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন।
আমরা কিন্তু ছেলের কথাটাই আগে বলি, ঠিক কিনা?
আমরা কিন্তু ছেলের কথাটাই আগে বলি, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলা এই আলোচনা করতে গিয়ে মেয়ের কথাটা প্রথমেই বলেছেন।
আল্লাহ তাআলা এই আলোচনা করতে গিয়ে মেয়ের কথাটা প্রথমেই বলেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মানুষ তো
মানুষ তো
বলতে দ্বিধান্বিত হয় যখন বলে যে আপনার ছেলে মেয়ে কয়জন, যদি ছেলে না থাকে সে বলতেই চায় না, ঠিক কিনা বলে?
বলতে দ্বিধান্বিত হয় যখন বলে যে আপনার ছেলে মেয়ে কয়জন, যদি ছেলে না থাকে সে বলতেই চায় না, ঠিক কিনা বলে?
এটা জাহিলিয়াতের একটা বৈশিষ্ট্য।
এটা জাহিলিয়াতের একটা বৈশিষ্ট্য।
আল্লাহ তাআলা কি আশ্চর্য কথা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আশ্চর্য ব্যাপার।
আল্লাহ তাআলা কি আশ্চর্য কথা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আশ্চর্য ব্যাপার, সারা দুনিয়াতে যখন আলোচনা হয় তখন ছেলের কথা আগে বলে সবাই, কিন্তু আল্লাহ পাক বলতেছেন মেয়ের কথা, যে আমি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই,
সারা দুনিয়াতে যখন আলোচনা হয় তখন ছেলের কথা আগে বলে সবাই, কিন্তু আল্লাহ পাক বলতেছেন মেয়ের কথা আগে। যে আমি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেই।
যাকে ইচ্ছা পুত্র সন্তান দেই।
পুত্র সন্তানের কথা পরে আলোচনা করেছেন।
পুত্র সন্তানের কথা পরে আলোচনা করেছেন।
আমাদের কোরআন শরীফের তাফসীরকারকরা অনেকেই বলেছেন, আলোচনাটা ভালো করে শুনবেন, অনেকেই বলেছেন যে যার গর্ভে প্রথম কন্যা সন্তান হয় সে বেশি পুণ্যবতী, সে ভাগ্যবতী।
আমাদের কোরআন শরীফের তাফসীরকারকরা অনেকেই বলেছেন, আলোচনাটা ভালো করে শুনবেন, অনেকেই বলেছেন যার গর্ভে প্রথম কন্যা সন্তান হয় সে বেশি পুণ্যবতী, সে ভাগ্যবতী।
আর আমরা তো প্রথম কন্যা সন্তান হইলে আমরা নিজেকে অপদস্থ মনে করি, ঠিক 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 না, এটা অন্যায়।
আর আমরা তো প্রথম কন্যা সন্তান হইলে আমরা নিজেকে অপদস্থ মনে করি, ঠিক ঠিক না, এটা অন্যায়।
আল্লাহ পাক মেয়েদেরকে এইভাবে উন্নত করেছেন।
আল্লাহ পাক মেয়েদেরকে এইভাবে উন্নত করেছে।
এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে মানিব তুলিয়া মিন হাজিহিল বানাত, যেই বাবা মাগুলোকে এই কন্যা সন্তানগুলোর কারণে পরীক্ষায় ফেলা হয়েছে, সমস্যায় ফেলা হয়েছে,
এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, মানে তুলিয়া মিন হাযিহিল বানাত, যেই বাবা মাগুলোকে এই কন্যা সন্তানগুলোর কারণে পরীক্ষায় ফেলা হয়েছে, সমস্যায় ফেলা হয়েছে, ফাহসানা ইলাইহিন্না, তারপরেও সে তাদের প্রতি ভালো ব্যবহার করেছে, তাদেরকে সুন্দরভাবে লালন পালন করেছে, কষ্ট করছে।
ফাহসানা ইলাইহিন্না, তারপরেও সে তাদের প্রতি ভালো ব্যবহার করেছে, তাদেরকে সুন্দরভাবে লালন পালন করেছে, কষ্ট করছে। কুন্নালাহু সিত্রাম মিনান নার, হাসরের মাঠে যখন এই বাবা এই মা যখন জাহান্নামী হবে, এই কন্যা সন্তান তাদের জন্য আড়াল হয়ে যাবে।
কুন্না লাহু সিতরাম মিনান নার, হাসরের মাঠে যখন এই বাবা এই মা যখন জাহান্নামী হবে, এই কন্যা সন্তান তাদের জন্য আড়াল হয়ে যাবে।
পুত্র সন্তানের জন্য এই কথা বলা হয় নাই।
পুত্র সন্তানের জন্য এই কথা বলা হয় নাই।
পুত্র সন্তান কিন্তু বাবা মার জন্য জাহান্নাম থেকে আড়াল হবে না।
পুত্র সন্তান কিন্তু বাবা মার জন্য জাহান্নাম থেকে আড়াল হবে না।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। বন্ধুরা আমার, ইসলাম এইভাবে কন্যা সন্তানদেরকে দেখেন কত সুন্দরভাবে যে মানুষের মনের মধ্যে এই যে জাহিলিয়াতের প্রবণতা সেটাকে উৎখাত করে দিচ্ছে।
বন্ধুরা আমার, ইসলাম এইভাবে কন্যা সন্তানদেরকে দেখেন কত সুন্দরভাবে মানুষের মনের মধ্যে এই যে জাহিলিয়াতের প্রবণতা সেটাকে উৎখাত করে দিচ্ছে।
যে কন্যা সন্তান হলে নিজেকে লাঞ্ছিত মনে করে, আছে না?
কন্যা সন্তান হলে নিজেকে লাঞ্ছিত মনে করে, আছে না?
আছে না নাই?
আছে না নাই?
এই জাহিলিয়াতকে সমূলে উৎপাটন করছে ইসলাম, আল্লাহ তাআলার কিতাব।
এই জাহিলিয়াতকে সমূলে উৎপাটন করছে ইসলাম, আল্লাহ তাআলার কিতাব।
হাসরের মাঠে ভাইরা আমার, আপনারা জানেন যে আরব মূর্খতার যুগে, অজ্ঞতার যুগে এই কন্যা সন্তানগুলোকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হইত, জানেন কি না?
হাসরের মাঠে ভাইরা আমার, আপনারা জানেন যে আরব মূর্খতার যুগে, অজ্ঞতার যুগে এই কন্যা সন্তানগুলোকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো, জানেন কি?
চিন্তা করে দেখছেন?
চিন্তা করে দেখছেন?
হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন সব মানুষের সামনে উপস্থিত হবেন, তখন এই যারা এই কাজটা করেছিল আল্লাহ তাআলা এত ক্রোধান্বিত থাকবেন,
হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন সব মানুষের সামনে উপস্থিত হবেন, তখন এই যারা এই কাজটা করেছিল আল্লাহ তাআলা এত ক্রোধান্বিত থাকবেন,
এত তার মধ্যে এত গোসা থাকবে, যারা হত্যা করেছিল ওই ছোট ছোট শিশু সন্তানগুলোকে, কন্যা সন্তানগুলোকে, তাদের দিকে উনি তাদের সাথে কথা বলবেন না।
এত তার মধ্যে এত গুসা থাকবে, যারা হত্যা করেছিল ওই ছোট ছোট শিশু সন্তানগুলোকে, কন্যা সন্তানগুলোকে, তাদের দিকে উনি তাদের সাথে কথা বলবেন।
ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
ভালো করে শুনেন ভাই, কোরআন কোন জিনিস দেখেন।
ভালো করে শুনেন ভাই, কোরআন কোন জিনিস দেখেন?
ওই জালেমদের সাথে আল্লাহ পাক কথা বলবেন না, এত ক্রোধান্বিত থাকবেন, বরং যেই শিশু কন্যা সন্তানগুলোকে মাটির নিচে পুঁতে ফেলা হয়েছিল, সেই বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করবেন কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছিল,
ওই জালেমদের সাথে আল্লাহ পাক কথা বলবেন না, এত ক্রোধান্বিত থাকবেন, বরং যেই শিশু কন্যা সন্তানগুলোকে মাটির নিচে পুঁতে ফেলা হয়েছিল, সেই বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করবেন কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছিল,
তাদের অপরাধ কি ছিল?
তাদের অপরাধ কি ছিল?
ভাইরা আমার, যুগে যুগে আরব জাহিলিয়াত শুধু নয়, গোটা পৃথিবীতে অবিশ্বাসীদের সমাজগুলোতে এই কন্যা সন্তানদেরকে লাঞ্ছিত করা হয়েছে।
যুগে যুগে আরব জাহিলিয়াত শুধু নয়, গোটা পৃথিবীতে অবিশ্বাসীদের সমাজগুলোতে এই কন্যা সন্তানদেরকে লাঞ্ছিত করা হয়েছে।
ইসলাম আইসা এই ছেলে এবং মেয়েদের মধ্যে বৈষম্য সব দূর করে দিল, বলেন আলহামদুলিল্লাহ।
ইসলাম আইসা এই ছেলে এবং মেয়েদের মধ্যে বৈষম্য দূর করে দিল, বলেন
আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন জানেন?
আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন জানেন?
যে মান কানাত লাহু উনসা, যার একটা কন্যা সন্তান আছে, ওয়ালাম ইয়া দিহা, সেই কন্যা সন্তানটাকে মাটিতে জীবন্ত প্রথিত করে নাই, ওয়ালাম ইউহিনহা, এই মেয়েটাকে সে তুচ্ছ করে নাই, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, এবং ছেলের উপরে, এই কন্যা সন্তান উপরে ছেলেদেরকে বেশি প্রাধান্য দেয় নাই, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে নিজে প্রবেশ করে।
মান কানাত লাহু উনসা, যার একটা কন্যা সন্তান আছে, ওয়ালাম ইয়া দিহা, সেই কন্যা সন্তানটাকে মাটিতে জীবন্ত প্রথিত করে নাই, ওয়ালাম ইউহিনহা, এই মেয়েটাকে সে তুচ্ছ করে নাই, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, এবং ছেলের উপরে, এই কন্যা সন্তান উপরে ছেলেদেরকে বেশি প্রাধান্য দেয় নাই, আল্লাহ পাক তাকে জান্নাতে নিজে প্রবেশ করে।
চিন্তা করছেন কথাটা?
চিন্তা করছেন কথাটা?
তিনটা কথা বলেছেন, কয়টা বলেন?
তিনটা কথা বলেছেন, কয়টা বলেন?
এই মেয়েটাকে জীবন্ত প্রথিত মাটিতে করে নাই, আর এটাকে তুচ্ছ মনে করে নাই মেয়েটাকে, আর
এই মেয়েটাকে জীবন্ত প্রথিত মাটিতে করে নাই, আর এটাকে তুচ্ছ মনে করে নাই মেয়েটাকে, আর
ছেলে সন্তানের উপরে মেয়েটাকে, আমরা তো কি করি, ছেলেকে একটু প্রাধান্য দেই, ঠিক কি না?
ছেলে সন্তানের উপরে মেয়েটাকে আমরা কি করি, ছেলেকে একটু প্রাধান্য দেই, ঠিক কিনা?
এইটা করে নাই সে।
এটা করে নাই সে।
ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, এই কন্যা সন্তানের উপরে ছেলেকে প্রাধান্য যে দেয় মানুষ, এটা সে করে নাই।
ওয়ালাদাহু আলাইহা, কন্যা সন্তানের উপরে ছেলেকে প্রাধান্য যে দেয় মানুষ, এটা সে করে নাই।
আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে নিজে প্রবেশ করে।
আল্লাহ পাক নিজে প্রবেশ করে।
দেখেন, কন্যা সন্তানকে, মেয়েদেরকে যারা বাবারা আছেন তারা শুনেন, কোরআন এবং ইসলাম কিভাবে মেয়েদেরকে উচ্চ আসনের মধ্যে বসাই দিছে।
কন্যা সন্তানকে, মেয়েদেরকে যারা বাবারা আছেন তারা শুনেন, কোরআন এবং ইসলাম কিভাবে মেয়েদেরকে উচ্চ আসনের মধ্যে বসাই দিছে।
দেখেন, এখন এরকম হয়, মেয়ে যখন হয় তখন অনেকে খুব আপসেট হয়ে যায়, হয় না এরকম?
এখন এরকম হয়, মেয়ে যখন হয় তখন অনেকে খুব আপসেট হয়ে যায়, হয় না এরকম?
দেখেন না?
দেখেন না?
এটা জাহিলিয়াতের বৈশিষ্ট্য।
এটা জাহিলিয়াতের বৈশিষ্ট্য।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন একটা আয়াতের মধ্যে, ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন ওদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার চেহারার মধ্যে কালো হয়ে যায়।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন একটা আয়াতের মধ্যে, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন ওদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার চেহারার কালো হয়ে যায়।
চেহারা কি হয়ে যায়?
চেহারা কি হয়ে যায়?
কালো হয়ে যায়, এবং সে অসহনীয় মানসিক যন্ত্রণায় সে ক্লিষ্ট হয়, কষ্ট পায়।
কালো হয়ে যায়, এবং সে অসহনীয় মানসিক যন্ত্রণায় সে ক্লিষ্ট হয়, কষ্ট পায়।
আছে কিনা এরকম? আছে। ওই জাহিলিয়াতের ওই বৈশিষ্ট্য এখনো কিছু কিছু মানুষের মধ্যে রয়ে গেছে।
ওই জাহিলিয়াতের ওই বৈশিষ্ট্য এখনো কিছু কিছু মানুষের মধ্যে রয়ে গেছে।
ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ পাক বলেন যে সে তার জাতির মানুষের কাছ থেকে পালায় থাকে, আত্মগোপন করে থাকে।
আল্লাহ পাক বলেন যে সে তার জাতির মানুষের কাছ থেকে পালায় থাকে, আত্মগোপন করে থাকে।
যে সংবাদ তাকে দেয়া হয়েছে কন্যা সন্তানের, এটার গ্লানির কারণে সে লুকায় থাকে।
যে সংবাদ তাকে দেওয়া হয়েছে কন্যা সন্তানের, এটার গ্লানির কারণে সে লুকায় থাকে।
সে মনে মনে ভাবে যে আয়ুমসিকুহু আলা হুন, এই লাঞ্ছনার সত্ত্বেও আমি কি এটাকে রাখবো, নিজের কাছে রাখবো, নাকি মাটিতে এখানে পুঁতে ফেলবো?
সে মনে মনে ভাবে যে আয়ুমসিকুহু আলা হুন, এই লাঞ্ছনার সত্ত্বেও আমি কি এটাকে রাখবো, নিজের কাছে রাখবো, নাকি মাটিতে পুঁতে ফেলবো?
সে মনে মনে ভাবতে থাকে।
সে মনে মনে ভাবতে থাকে।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এই ছিল মানুষের অবস্থা।
এই ছিল মানুষের অবস্থা।
সে অবস্থা থেকে আল্লাহ তাআলা নারীদেরকে উচ্চ আসনে স্থান দিয়েছেন।
সে অবস্থা থেকে আল্লাহ তাআলা নারীদেরকে উচ্চ আসনে স্থান দিয়েছে।
এই কন্যা সন্তান যখন কারো স্ত্রী হয়, আপনারা ভালো করে একটা সংবাদ শুনেন আজকে।
এই কন্যা সন্তান যখন কারো স্ত্রী হয়, আপনারা ভালো করে একটা সংবাদ শুনেন আজকে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কত আয়াত নাজিল করেছেন না?
কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কত আয়াত নাযিল করেছেন না?
অনেক হাজার হাজার আয়াত নাজিল করেছেন, কিন্তু একটা আয়াত নাই যে আয়াতের মধ্যে স্বামীর প্রতি এই দায়িত্ব পালন করতে হবে, স্বামীকে এটা করতে হবে, খেদমত করতে হবে, কোনো আয়াত নাই কোনো সময়।
অনেক হাজার হাজার আয়াত নাযিল করেছেন, কিন্তু একটা আয়াত নাই যে আয়াতের মধ্যে স্বামীর প্রতি এই দায়িত্ব পালন করতে হবে, স্বামীকে এটা করতে হবে, খেদমত করতে হবে, কোনো আয়াত নাই কোনো।
কিন্তু আশিরুহুন্না বিল মারুফ, কিন্তু স্ত্রীর প্রতি সৎভাবে বসবাস করবে এই নির্দেশ আল্লাহ পাক দিছেন।
কিন্তু স্ত্রীর প্রতি সৎভাবে বসবাস করবে এই নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আপনারা হয়তো সবাই তো স্বামী, আপনারা তো কষ্ট পেয়ে গেছেন না?
আপনারা হয়তো সবাই তো স্বামী, আপনারা তো কষ্ট পেয়ে গেছেন না?
কষ্ট পাইলে কিছু করার নাই।
কষ্ট পাইলে কিছু করার নেই।
একটা আয়াত কেউ দেখান থাকলে, এখানে তো হাফেজ অনেকে আছেন, আলেম অনেকে আছেন, একটা আয়াত আছে কিনা যে হ্যাঁ পুণ্যবতী নারীদের বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করেছেন, ফাসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়ব বিমা হাফিজাল্লাহ।
একটা আয়াত কেউ দেখান থাকলে, এখানে তো হাফেজ অনেকে আছে, আলেম অনেকে আছে, একটা আয়াত আছে কিনা যে হ্যাঁ পুণ্যবতী নারীদের বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করেছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়ব বিমা হাফিজাল্লাহ।
পুণ্যবতী স্ত্রীর কি বৈশিষ্ট্য সেগুলো বর্ণনা করেছেন, কিন্তু স্বামীর প্রতি এইটা করতে হইব, ওইটা করতে হইব, এই খেদমত করতে হইব স্বামীর, এরকম কোনো আয়াত কোরআন শরীফের মধ্যে নাই।
পুণ্যবতী স্ত্রীর কি বৈশিষ্ট্য সেগুলো বর্ণনা করেছেন, কিন্তু স্বামীর প্রতি এইটা করতে হইব, ওইটা করতে হইব, এই খেদমত করতে হইব স্বামীর, কোনো আয়াত কোরআন শরীফের মধ্যে নেই।
কিন্তু স্ত্রীর প্রতি আপনি কি করবেন সে ব্যাপারে আল্লাহ তাআলার হুকুম রয়ে গেছে।
কিন্তু স্ত্রীর প্রতি আপনি কি করবেন সে ব্যাপারে আল্লাহ তাআলার হুকুম রয়ে গেছে।
ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
আসা আন তাকরাহু শাইআ ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
লম্বা আয়াত।
লম্বা আয়াত।
স্বামীদের প্রতি হুকুম করছেন যে তোমরা স্ত্রীদের সঙ্গে ঠিকঠাক মতো বসবাস করবে।
স্বামীদের প্রতি হুকুম করছেন যে তোমরা স্ত্রীদের সঙ্গে ঠিকঠাক মতো বসবাস করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যারা বলে ইসলাম নারীদেরকে ঠকাইছে, অনেকে বলে না?
যারা বলে ইসলাম নারীদেরকে ঠকাইছে, অনেকে বলে না?
কিছু মানুষ আছে দেখবেন সমাজের মধ্যে যারা বলে যে ইসলাম নারীদের সাথে বৈষম্যমূলক আচরণ করছে।
কিছু মানুষ আছে দেখবেন সমাজের মধ্যে যারা বলে যে ইসলাম নারীদের সাথে বৈষম্যমূলক আচরণ করছে।
এটা ঠিক না, এটা ভুল, এটা অন্যায়।
এটা ঠিক না, এটা ভুল, এটা অন্যায়।
বরং ইসলাম অনেক ক্ষেত্রে নারীদেরকে পুরুষের চেয়ে অগ্রাধিকার দিচ্ছে।
বরং ইসলাম অনেক ক্ষেত্রে নারীদেরকে পুরুষের চেয়ে অগ্রাধিকার দিচ্ছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তারপর স্ত্রীর পরে যখন আলোচনা সংক্ষিপ্ত, আমার সময় কম, হুজুর তো আমার বেশি সময় দেয় নাই।
তারপর স্ত্রীর পরে যখন আলোচনা সংক্ষিপ্ত, আমার সময় কম, হুজুর তো আমার বেশি সময় দেয় নাই।
তারপরে স্ত্রী যখন কারো মা হন, মা তো হন নাকি, একসময় মা হন, মায়ের তো আলহামদুলিল্লাহ আল্লাহ বাবার চেয়ে 3 গুণ বেশি তার অধিকার, ঠিক কিনা?
তারপরে স্ত্রী যখন কারো মা হন, মা তো হন নাকি, একসময় মা হন, মায়ের তো আলহামদুলিল্লাহ আল্লাহ বাবার চেয়ে 3 গুণ বেশি তার অধিকার, ঠিক কি?
এক সাহাবী জিজ্ঞাসা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন, সবাই দরুদ শরীফ পড়েন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার সান্নিধ্যে যারা থাকে তাদের মধ্যে আমি সবার চেয়ে বেশি ভালো ব্যবহার কার সাথে করব?
সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন, সবাই দরুদ শরীফ পড়েন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার সান্নিধ্যে যারা থাকে তাদের মধ্যে আমি সবার চেয়ে বেশি ভালো ব্যবহার কার সাথে করব?
আল্লাহ নবী বলেছেন তোমার মার সাথে।
আল্লাহ নবী বলেছেন তোমার মার সাথে।
তারপর কার সাথে?
তারপর কার সাথে?
তোমার মার সাথে।
তোমার মার সাথে।
তারপর কার সাথে? তোমার মায়ের সাথে।
তারপর কার সাথে? তোমার মায়ের সাথে।
তারপর কার সাথে? তোমার বাবার সাথে।
তারপর কার সাথে? তোমার বাবার সাথে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের
মায়ের
বাবার তুলনায় মায়ের অধিকার 3 গুণ বেশি।
বাবার তুলনায় মায়ের অধিকার 3 গুণ বেশি।
কারণও আছে, মা গর্ভধারণের কষ্ট করে, ঠিক কিনা বলেন?
কারণও আছে, মা গর্ভধারণের কষ্ট করে, ঠিক কিনা বলেন?
তারপরে গর্ভ যখন খালাস করে তখন জীবনের ঝুঁকি নিয়ে আরেকটা কষ্ট করে।
তারপরে গর্ভ যখন খালাস করে তখন জীবনের ঝুঁকি নিয়ে আরেকটা কষ্ট করে।
তারপরে দুগ্ধ পান, 2 বছর 2.5 বছর দুধ পান করায় কত কষ্ট করে, ঠিক কিনা বলেন?
তারপরে দুগ্ধ পান 2 বছর 2.5 বছর দুধ পান করায় কত কষ্ট করে, ঠিক কিনা বলেন?
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
আল্লাহ পাক বলতেছেন মায়ের কথা আলাদা আলোচনা করেছেন, বাবার কথা আলাদা আলোচনা করেন নাই।
আল্লাহ পাক বলতেছেন মায়ের কথা আলাদা আলোচনা করেছে, বাবার কথা আলাদা আলোচনা করেন নাই।
কোরআন শরীফ স্বামীর কথা আলাদা না আলোচনা করে স্ত্রীর কথা আলাদা আলোচনা করেছে।
কোরআন শরীফ স্বামীর কথা আলাদা না আলোচনা করে স্ত্রীর কথা আলাদা আলোচনা করেছে।
আল্লাহর কিতাব পুত্র সন্তানের বিষয়ে আলাদা আলোচনা করে নাই, কন্যা সন্তানের বিষয়ে আগে আলোচনা করেছে।
আল্লাহর কিতাব পুত্র সন্তানের বিষয়ে আলাদা আলোচনা করে নাই, কন্যা সন্তানের বিষয়ে আগে আলোচনা করেছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। হামালাতহু উম্মুহু, ওর মা ওকে কষ্টের উপরে কষ্ট করে গর্ভে ধারণ করেছিল।
হামালাতহু উম্মুহু, ওর মা ওকে কষ্টের উপরে কষ্ট করে গর্ভে ধারণ করেছিল।
আহ, অনেকে মাকে কষ্ট দেয়, আছে না?
অনেকে মাকে কষ্ট দেয়, আছে না নাই?
আছে না নাই? খবরদার, তোমার কোনো রক্ষা নাই।
খবরদার, তোমার কোনো রক্ষা নাই।
মাকে যে কষ্ট দিবে তার কোনো আখেরাতে নাজাতের কোনো সম্ভাবনা তার নাই,
মাকে যে কষ্ট দিবে তার কোনো আখিরাতে নাজাতের কোনো সম্ভাবনা নাই,
সে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
ধ্বংসপ্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
ভাইরা আমার, আমি যা বলতেছিলাম যে একটা নারী কন্যা হিসেবে থাকুক, স্ত্রী হিসাবে থাকুক বা মা হিসাবে থাকুক, সর্বাবস্থায় আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছে, ঠিক কিনা বলে?
ভাইরা আমার, আমি যা বলতেছিলাম যে একটা নারী কন্যা হিসেবে থাকুক, স্ত্রী হিসাবে থাকুক বা মা হিসাবে থাকুক, সর্বাবস্থায় আল্লাহ তাআলা তাকে সম্মানিত করে, ঠিক কিনা বল?
অনেক সময় দেখা যায় একজন মেয়ে স্বামী হারা হয়, হয়তো সে তালাক প্রাপ্ত হয় অথবা স্বামী ইন্তেকাল হয়ে গেছে, এই কারণে বিধবা হয়ে গেছে।
অনেক সময় দেখা যায় একজন মেয়ে স্বামী হারা হয়, হয়তো সে তালাক প্রাপ্ত হয় অথবা স্বামী ইন্তেকাল হয়ে গেছে, এই কারণে বিধবা হয়ে গেছে।
বিধবা একটা নারী আছে কিনা বলেন?
বিধবা একটা নারী আছে কিনা বলে?
আল্লাহর নবী বলেছেন, আস-সাই ওয়ালাল আরমিলাতি ওয়াল মাসাকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ।
আল্লাহর নবী বলেছেন,
একজন বিধবা নারীর জন্য যে একটু চেষ্টা প্রচেষ্টা চালাবে সেজন্য আল্লাহর রাস্তায় জিহাদরত আছে।
একজন বিধবা নারীর জন্য যে চেষ্টা প্রচেষ্টা চালাবে সে যেন আল্লাহর রাস্তায় জিহাদরত আছে।
বিধবা নারীর পক্ষে কেমন কথা বলছেন দেখেন।
বিধবা নারীর পক্ষে কেমন কথা বলছেন?
বলছেন, আমি আনা ওয়া ইমরাতুন সাফআউল খাদ্দাইন কাহাতাইন ইয়াউমাল কিয়ামা।
বলছেন, আমি আনা ওয়া ইমরাতুন সাফআউল খাদ্দাইন কাহাতাইন ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাসূল বলেছেন, হাসরের মাঠে যেই বিধবা নারী এক সময় সুন্দরী ছিল, এখন স্বামী হারা হইয়া তার রূপ হারাই গেছে,
আল্লাহ রাসূল বলেছেন, হাসরের মাঠে যে বিধবা নারী এক সময় সুন্দরী ছিল, এখন স্বামী হারা হইয়া তার রূপ হারাই গেছে,
রূপ আর নাই, কিচ্ছু নাই, গাল দুইটা কালো হয়ে গেছে।
রূপ আর নাই, কিচ্ছু নাই, গাল দুইটা কালো হয়ে গেছে, সাফআউল খাদ্দাইন, গাল দুইটা কালো হয়ে গেছে, কিছু হারাই ফেলছে।
সাফাউল খাদ্দাইন, গাল দুইটা কালো হয়ে গেছে, সব কিছু হারাই ফেলছে। আমি এবং সেই বিধবা নারী জান্নাতে এইভাবে থাকবো, এইভাবে থাকবো।
আমি এবং সেই বিধবা নারী জান্নাতে এইভাবে থাকবো, এইভাবে থাকবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
মানবতার বন্ধু কিভাবে কথা বলেছেন বিধবা মানুষের পক্ষে।
মানবতার বন্ধু কিভাবে কথা বলেছে বিধবা মানুষের পক্ষে।
ভাইরা আমার, সুতরাং ইসলাম সব সময় নারী যে বিধবা থাকুক, কন্যা থাকুক, স্ত্রী থাকুক, মা থাকুক, সর্বাবস্থায় নারীকে ইসলাম সম্মানিত করেছে।
সুতরাং ইসলাম সব সময় নারী যে বিধবা থাকুক, কন্যা থাকুক, স্ত্রী থাকুক, মা থাকুক, সর্বাবস্থায় নারীকে ইসলাম সম্মানিত করেছে।
একবার আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় গোশত বিতরণ করতেছেন একটা জায়গার মধ্যে।
একবার আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় গোশত বিতরণ করতেছেন একটা জায়গার মধ্যে।
হঠাৎ একটা মহিলা আসলো, বৃদ্ধ মহিলা।
হঠাৎ একটা মহিলা আসলো, বৃদ্ধ মহিলা।
ফাবাসাতা লাহা রিদাহু, নিজের গায়ের চাদর খুলে মাটিতে বিছাই দিলেন।
লাহা রিদাহু, নিজের গায়ের চাদর খুলে মাটিতে বিছাই দিলেন।
বসলো সবাই, বলা বলি করতেছে, কেই নারী?
বসলো সবাই, বলা বলি করতেছে, কেই নারী?
সবাই বলল, ইনি হুজুরের দুধ মা সাদিয়া, হালিমা সাদিয়া।
সবাই বলল, ইনি হুজুরের দুধ মা সাদিয়া, হালিমা সাদিয়া।
দেখেন, নিজের আপন মা ছিল না, দুধ মা ছিল, তাকে কিভাবে সম্মানিত করেছে, নিজের চাদর খুলে দিয়ে জমিনে বিছাই দিছে।
নিজের আপন মা ছিল না, দুধ মা ছিল, তাকে কিভাবে সম্মানিত করে নিজের চাদর খুলে দিয়ে জমিনে বিছাই দিছে।
ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, সুতরাং নারীদের আমরা সম্মানিত করব, সম্মান করব।
সুতরাং নারীদের আমরা সম্মানিত করব, সম্মান করব।